গাছটা কিন্তু পুরো সবুজ। হ্যাঁ, এটা হচ্ছে সবুজ কালারের পানিফল। এই যে গাছটা দেখতে পাচ্ছ পুরো লাল কালার, দেখো পুরো লাল কিন্তু গাছটা, এটা হচ্ছে লাল কালারের পানিফল। আমার পিছনে দেখতে পাচ্ছ বিঘাকে বিঘা জমি পানিফল, আর সামনেও সেম একই রকম বিঘাকে বিঘা শুধু পানিফলের জমি, মানে যতদূর পর্যন্ত তোমার চোখ যাবে শুধু পানিফলের জমি। আর এই যে ফুল, এটা হচ্ছে পানিফলের ফুল গাছ, তোমরা অনেকে চেনো না, এটা হচ্ছে পানিফলের ফুল। আর এটাই এটা যখন আস্তে আস্তে বড় হবে সেটাই দেখো এরকম। এই পানিফলের জমিতে কিন্তু আবার ধান চাষও করা হয়, মানে এই পানিফল শুধু হচ্ছে এক মাস বিক্রি হয়। মোটামুটি এই একটা পানিফল গাছে পাঁচ থেকে ছটা পানিফল হয় এক একটা মানে চালানে, এক এক তোলায়, তারপরে তো আরও পরে হয়। গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো খুব ভালো। তো সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আর আজকে আমি চলে এসেছি ভারতবর্ষের সবথেকে বড় পানিফল চাষের জায়গা, মানে আমি এখন যে জায়গাটা আছি এই জায়গাটার নাম হচ্ছে কালীনারায়ণপুর। আর এই জায়গাটাই ভারতবর্ষের সবথেকে বেশি পানিফল চাষ হয়। তো বর্তমানে পানিফল তো তোমরা সবাই কম বেশি খেয়ে থাকো। তো এই পানিফল কী করে চাষ হয় আর তোমরা কী করে এখান থেকে গাছ নিয়ে বাড়ি থেকে লাগাবে, সে সমস্ত কিছু তথ্য থাকছে আজকের ভিডিওতে। তো চলো আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও, যে কী করে পানিফল চাষ করা হয়। আচ্ছা, এবার বলি যে তোমরা এখানে কি করে আসবে। তোমরা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল নয়তো কৃষ্ণনগর লোকাল ধরে নামবে হচ্ছে কালীনারায়ণপুর স্টেশনে। আর সেখান থেকে এই যে আমার পিছনে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালীনারায়ণপুর স্টেশন। আর কালীনারায়ণপুর স্টেশন থেকে জাস্ট একটুখানি হাঁটা পথে পাঁচ মিনিট তোমরা চলে আসতে পারবে এই যে পানিফলের জমি রয়েছে এখানে, সেই জমিতে। তো চলো আজকে ভেতরে যাই। এখানে একজন পানিফল তুলছে দেখলাম, তো কিভাবে পানিফল চাষ হয়, কিভাবে তারা তোলেন আর কোথায় তারা রপ্তানি করেন, সমস্ত কিছুই জানতে পারবো। এই দেখো সামনে এই যে জমিগুলো দেখতে পাচ্ছ, এটা সব হচ্ছে পানিফল। এই দেখো এখানে পানিফল চাষ। আর এই যে মাঝখানে যে একটা ব্যারিকেড টাইপের দেখতে পাচ্ছ না কাপড় দিয়ে, এটা হচ্ছে বাউন্ডারি, মানে এখান থেকে এখান থেকে পুরো ওই মাথা পর্যন্ত একজনের জমি, আবার এখান থেকে সামনে একটা বাউন্ডারি আছে, ওটা হচ্ছে আরেকজনের জমি। মানে এরকম করে এখানে জমি আর কি বোঝা যাচ্ছে যার যার জমি, যে এতটা জমি, কারণ এটা তো পুরো জল না, সেই জন্য যার যার জমির আর কি সীমানা এভাবেই আর কি এখানে মাপা রয়েছে। এই যে এখান থেকে হচ্ছে সমস্ত চাষিরা নামে পানিফল চাষ করতে আর কি পানিফল জমিতে। আর এখানে এই দেখো একটা পানিফল গাছ আমি পেয়ে গেছি, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে একটা পানিফল গাছ। আর এখানে দেখো এই যে পানিফল ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো এটা হচ্ছে একটা পুরো পানিফল গাছ। আর পানিফল গাছে দেখো এরকম লম্বা শিকড় থাকে, দেখো কতটা লম্বা শিকড়। এটা একটা ছোট গাছ, খুব একটা বড় গাছ না, অনেকটা ছোট গাছ। আর এই যে পানিফল ধরেছে দেখো, দেখতে পাচ্ছ? এই যে এটা হচ্ছে পানিফল, বাহ কতটা সুন্দর। আর গাছটা দেখো উপর থেকে এরকম লাগে, এই যে জলের মধ্যে ভেসে রয়েছে কত, এগুলো সব হচ্ছে পানিফল গাছ। এই দেখো গাছটা। আর এই গাছটা যদি তোমরা বাড়িতে নিয়ে লাগাও তো এরকমভাবে যে লম্বা শিকড় আছে, এই শিকড় শুদ্ধ তোমাদেরকে একটা জলের মধ্যে এরকমভাবে ছেড়ে দিতে হবে। সেই জলের মধ্যে একটুখানি মাটি দিয়ে, মানে জলটা একটু ঘোলাটে টাইপের করে এভাবে রেখে দিতে হবে, তাহলে গাছটা হয়ে যাবে। দেখো গাছটা দেখো কত সুন্দর। এই হচ্ছে পানিফল গাছ।
দেখো এই পানিফলের জমিতে কিন্তু আবার ধান চাষও করা হয়। মানে এই পানিফল শুধু হচ্ছে এক মাস বিক্রি হয়, আর এই গাছটা হচ্ছে দু মাস লাগানো হয়। মানে এখন শীতকাল আসছে, এই শীতকাল আসার দু মাস আগে থেকে গাছটাকে লাগানো হয়। গাছটা ছোটো থেকে বড় হয়, নানান রকম সার দেয়, নানান রকম ওষুধ দিয়ে গাছটাকে যত্ন করে বড় করে তারপরে এখন পানিফল হয়। মোটামুটি এক মাস পানিফল প্রচুর বিক্রি হয়, গাছে প্রচুর ধরে। তারপরে পানিফল যখন শেষ হয়ে যায়, মানে শীতকাল পার হয়ে গেলে তখন আবার এই জায়গাটা মানে জলটা অনেকটা শুকিয়ে যায়, তখন তখন আবার এখানে ধান চাষ করা হয়। মোটামুটি এই একটা জমিতে মানে এই পানিফলের জমিতে সারা বছরে মাত্র দু রকম চাষ করা হয়। আমরা এখন যেখানে যাচ্ছি মানে যে জায়গাটা আছি তোমরা দেখলে বুঝতে পারবা, চারিদিকে দেখো জঙ্গলে ভরা। এই রাস্তা দিয়ে যাচ্ছি এখন সামনের দিকে, মানে যেখানে চাষিরা আজকে আর কি পানিফল তুলছে। একটা চাষি দেখলাম সামনে পানিফল তুলছে। আর এই জায়গাটা ভাই কেমন লাগছে তাপস তোর?
সেরা, আলাদাই।
হেভি জায়গা, যা জঙ্গল। আর পানিফল চাষ মানে সবসময় তো জলের মধ্যেই হয়। বা এই জায়গাটা একটা ছাওয়া, আর আম গাছ পেয়েছি, আম গাছের নিচে ছাওয়া একটু দাঁড়ালাম। মানে পানিফল চাষ কী বলতো, সবসময় তো জলের মধ্যেই হয়, আর জল থাকলে হয় সেখানে তো জঙ্গল হবেই আশেপাশে। যেমন এখানে জল, তার পাশে জঙ্গলে দেখো এই পানিফলের জমি, এই যে পানিফল চাষ, আর তার পাশে দেখো কি জঙ্গলে ভর্তি। সব কিছু তোমাদের জন্য করছি, এত খাটাখাটনি। তো যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওটা কি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, এরকম যদি ভিডিও আরও দেখতে হয়। ওই যে সামনে কাকা দেখো নৌকায় করে পানিফল তুলছে, পুরো এরকম ছোট একটা ডিঙি নৌকা নিয়ে এই পুকুরটাকে পুরো ঘুরবে, ঘুরে আর পানিফল তুলবে। কাকা আজকে হয়ে যাবে পানিফল তোলা না কালকেও আস করবে? দশ দিন লাগবে। কতটা জমি আছে এখানে? তিন বিঘে। মানে এই টোটাল জমিটা হচ্ছে তিন বিঘা জমি। মানে কাকা এভাবে করে নৌকায় করে যে যেভাবে তুলছে, এভাবে করে নৌকায় তুলতে মোটামুটি দশ দিন সময় লাগবে। দেখো এটাই হচ্ছে ভারতের বৃহত্তম পানিফল চাষের জায়গা। মানে এই কালীনারায়ণপুরে সব থেকে বেশি আর কি পানিফল চাষ হয়। এছাড়া অনেক জায়গায় পানিফল চাষ হয় কিন্তু অল্প অল্প। মানে কালীনারায়ণপুরে যতটা আর কি জায়গা নিয়ে পানিফল চাষ হয়, এরকম ভারতবর্ষের কোথাও মানে এতটা জায়গা নিয়ে পানিফল চাষ হয় না। এই জন্য এই জায়গাটাকে বলা হয় বিশ্বের সবথেকে বৃহত্তম পানিফল চাষের জমি। আর এটা শুধুমাত্র শীতকালেই হয়, মানে এই শীতকালে দু মাসই চাষ হয়, এরপরে আর পানিফল চাষ হয় না। দেখো জুতো খুলে নিয়েছি খালি পায়ে, আর প্যান্টটাকে এতটা গুটিয়ে নিয়েছি, মানে এতটা পরিমাণ কাদা এখানে। আর এটা হচ্ছে পানিফল গাছ, তোমাদেরকে দেখাই ভালো করে যে পানিফলটা কোথায় হয়। এই দেখো পানিফল গাছটা দেখো অনেকটা কচুরি পানার মতো, দেখো দেখতে পাচ্ছ? দেখো পুরো কচুরি পানার মতো, মানে কচুরি পানা যেরকম হয়, এই যে কচুরি পানা সেই এইগুলো হয় না, সেই শ্বাস টাইপের, এই যে সেম একই রকম কচুরি পানার মতো গাছ এটা। আর গাছের পাতাগুলো দেখো অনেকটা, এটা কি পাতা, অনেকটা বট গাছের মতো পাতা না, ছোটোখাটো করে বট গাছের পাতাগুলো অনেকটা এরকম হয়। আর এই পাতাটা অনেকটা তেলাক্ত পাতা, মানে ওই যে পদ্ম পাতা হয় না যেরকম, মানে পদ্ম পাতা যেরকম হয়, পদ্ম ফুল পাতা, জলপদ্ম, সেরকমই সেম কিন্তু এটাও একই রকম পাতা। আর দেখো পানিফল গাছের উপরটা কতটা সুন্দর, আর পাতাগুলো কতটা সবুজ। আর পানিফল কোথায় ধরে সেটা একটু দেখো, সেটা হচ্ছে এই যে, এই যে এটা হচ্ছে ছোট পানিফল কিন্তু, এই যে দেখতে পাচ্ছ এটা পানিফলের একদম ছোট্ট, মানে এটা এতটা বড় হবে, এতটা। ক্যামেরা কীরকম দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে? এটা হচ্ছে ছোট্ট পানিফল। আর এদিকে দেখো বড় পানিফল, এই যে এই পানিফলটা অনেকটা বড় হবে, এটা কিন্তু জাস্ট ছোট, এখনও ছোটই রয়েছে এটা, এটা অনেকটা বড় হবে মোটামুটি। কাকা একটা গাছে কতগুলো পানিফল হয়?
পাঁচ ছটা করে মোটামুটি এই একটা পানিফল গাছে পাঁচ থেকে ছটা পানিফল হয়, এক একটা মানে চালানে, এক এক তোলায়, তারপরে তো আরও পরে হয়। এই একটা গাছ কত বছর থাকে? এই ক মাস থাকে?
তিন মাস থাকবে।
তিন মাস। আচ্ছা, ছোট থেকে বড় পর্যন্ত তিন মাস, পানিফল শেষ হওয়া পর্যন্ত।
বড় বন্ধ না, এখন এখন ধরো পুষ মাস পর্যন্ত থাকবে। পুষ মাস ঠান্ডা বেতাল আছে, ঠান্ডা বেশি বলে গলিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে যতক্ষণ ঠান্ডা থাকবে এই পানিফল গাছ থাকবে। আর পানিফল গাছ মোটামুটি তিন মাস মতো থাকে, তিন মাস মতো থাকে না।
তিন মাস থাকে।
দেখো আরেকটা গাছ তোমাদের দেখাই, এটা হচ্ছে দেখো সবুজ পানিফল কিন্তু, হ্যাঁ দেখো এটা কিন্তু সবুজ কালার পানিফল। এবার তোমাদের দেখাবো হচ্ছে লাল পানিফল। আর এই যে ফুল, এটা হচ্ছে পানিফলের ফুল গাছ, তোমরা অনেকে চেনো না। এটা হচ্ছে পানিফলের ফুল। পানিফল হওয়ার আগে এরকম ফুল হয়। ফুলটা দেখো কতটা সুন্দর, ঠিক আছে, সাদা কালারের ফুল, এইখানেই পানিফল হবে। আর এটাই, এটা যখন আস্তে আস্তে বড় হবে সেটাই দেখো এরকম, দেখতে পাচ্ছ? মানে শুরুতে হচ্ছে পানিফলের এরকম হচ্ছে, এই যে এরকম ফুল, আর এখান থেকে যে শ্বাস বেরিয়ে যে ফুল হয়েছে, আর এটাই বড় হয়ে যাওয়ার পরে এরকম। তো চলো এবার একটু লাল কালার অন্য কালারের পানিফল দেখাই। পানিফল তো মোটামুটি দু কালারের হয়, এটাও সবুজ কালার, এটা হচ্ছে সবুজ কালারের পানিফল। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ পুরো লাল কালার, দেখো পুরো লাল কিন্তু গাছটা, এটা হচ্ছে লাল কালারের পানিফল। আর সব কিন্তু একই, হ্যাঁ, এই যে যেখানে ফুল হয়, এই দেখো পয়েন্ট ফাইভ করে এবার, সব কিন্তু একই, হ্যাঁ, যেখানে ফুল হয় এই যে পানিফল গাছের দেখো কোথায় ফুল হয়েছে একই রকম, মানে সবুজ গাছে যেরকম হয় লাল গাছেও একই রকম সব। তবে কি লাল যেটা পানিফল গাছ সেটা হচ্ছে এরকম লাল লাল হবে, আর পানিফলগুলো লাল হবে। এই দেখো এই হচ্ছে পানিফল, দেখো পুরো লাল কালারের পানিফল, দেখো ঠিক আছে, পানিফলটা কিন্তু কত সুন্দর। এখানে কিন্তু অনেক পানিফল ধরে, দেখো এই যে এগুলো যে বোর্ড ভাঙা দেখতে পাচ্ছ, এখান থেকে পানিফল তোলা হয়েছে। এই যে এখানে একটা বোর্ড ভাঙা দেখো, এগুলো হচ্ছে পানিফল তোলা হয়ে গেছে। আর এই যে ছোট ছোট বেরিয়েছে, মানে ফুল প্রথমে তো হবে তোমাদের এরকম এরকম ফুল হবে, তারপরে হচ্ছে সেম যেটা দেখিয়েছি ছোট্ট পানিফলের কড়ি টাইপের, তারপরে পানিফল যখন আস্তে আস্তে অনেক বড় হবে ব্যাপারটা এরকম হবে, অনেকটা এরকম। তো চলো এই লাল কালারের পানিফল এবার গাছ থেকে ভেঙে খেয়ে দেখি যে কীরকম টেস্ট। পানিফলটা কিন্তু বেশ ছোট, দেখো অনেকটাই ছোট কিন্তু পানিফল, হ্যাঁ দেখি এটা কীরকম টেস্ট। অনেকক্ষণ বসে বসে পা ব্যথা হয়ে গেছে, তাই একটু এবার দাঁড়িয়ে পড়লাম। আর এ হচ্ছে লাল কালারের পানিফল, গাছ থেকে সবে ভাঙলাম, কাঁচা কাঁচা খেয়ে দেখি যে কীরকম টেস্ট। মানে তোমরা বাজার থেকে পানিফল, এ দেখো এটা কিন্তু এভাবে ছুলতে হয়, সেম একই রকম কিন্তু, হ্যাঁ এই ধরে জাস্ট এরকমভাবে ছুলে দিলাম, তোমরা সবাই জানো এটা। তোমরা বাজার থেকে পানিফল কিনবা, পানিফল সেটা অনেক দিন থাকে বাজারে, হ্যাঁ মানে অনেক দিন থেকে কি হয়, পানিফলের ভেতরে যে রসগুলো থাকে সেগুলো সব শুকিয়ে যায়, কিন্তু এখানে একদম তাজা তাজা, দেখো ভেতরে কি রস, ভাঙলে বোঝা যাবে। এই দেখো এই যে পানিফল, এই যে চাপলাম, দেখো কতটা রস, খেয়ে দেখি কীরকম।
পুরো রসে ভরা, পুরো জল জল লাগলো। আর যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই সেগুলো তো চাবালে কীরকম মানে শুকনো শুকনো থাকে, আর এটা পুরো জলে ভর্তি। জমি থেকে তুলে খেলাম, অসাধারণ টেস্ট। তো চলো কাকার সাথে একটু কথা বলি। কাকা এমনি ব্যস্ত রয়েছে দেখতে পাচ্ছ, টু এক্স কট। কাকা দেখতে পাচ্ছ নৌকায় কী করে পানিফল তুলছে, কাকা খুব ব্যস্ত রয়েছে দেখতে পাচ্ছি। তো কাকার সাথে যতটা আজ কথা বলা যায় কথা বলি, তারপরে সামনে তোমরা যদি ভিডিওটায় ভালোবাসা দাও তবে অবশ্যই পরে আবার এসে আবার একটি ভিডিও করব। দেখো কাকার সাথে কথা বলে জানতে পারলাম যে মোটামুটি দশ কাঠা পানিফল জমিতে মোটামুটি ওই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বিক্রি আছে। আর কাকা যেহেতু তিন বিঘার থেকে বেশি জমি পানিফল লাগিয়েছে, তো কতটা বিক্রি হবে সেটা তোমরা বুঝতে পারছো। তারপরে তো পানিফলের দাম তো সবসময় মানে একরকম থাকে না, কখনো দাম কমে কখনো বাড়ে, সেই আন্দাজে আর কি বিক্রি হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যদি ভিডিওটা বেশি ভালোবাসা দাও তাহলে পরে আমি আবার আসবো আরও একদিন, এসে কাকার সাথে সম্পূর্ণভাবে কথা বলবো। কাকার যে নৌকো আছে সেই নৌকোয় করে পানিফল ধরে তোমাদেরকে ভালো করে দেখাবো, আরও অনেক ডিটেলসে তোমাদেরকে সব কিছু দেবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা আশা করি জেনে গেলে যে কী করে পানিফল চাষ হয়। তো টাটা বন্ধুগণ, সবাই খুব ভালো থেকো, সবার সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা বন্ধুগণ, সবাই খুব ভালো থাকো, সবার সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।